আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধে বিপদে ইহুদিবাদীরা, আরও দুই দখলদার নিহত, ইসরায়েলি বিজ্ঞাপন সরিয়ে দিল যারা। এরপর থাকবে ভূপৃষ্ঠের সমস্ত শক্তি একত্রিত হলেও আমাদের ইচ্ছার বিরুদ্ধে একজন ইসরায়েলি বন্দীও জীবিত মুক্তি পাবে না, হুঁশিয়ারি হামাসের। গাজা ইসরায়েলি স্থলবাহিনীর ৫ কর্মকর্তা সহ নিহত ১০ এবং গাজায় কর্নেল সহ ১০ সেনা হতাহত। এদিকে এই বিশ্বের কোনো ইহুদি নিরাপদ নয়, জানাবো নেতানিয়াহুর সঙ্গে আমার মতভেদ রয়েছে, বললেন বাইডেন। সৌদি আরব সহ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সর্বশেষ আপডেট। যুক্তরাষ্ট্রে গিয়েও সুবিধা করতে পারেননি জেলেনস্কি, ফেরত আসা হয়েছে খালি হাত নিয়ে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধে বিপদে ইহুদিবাদীরা, আরও দুই দখলদার নিহত, ইসরায়েলি বিজ্ঞাপন সরিয়ে দিল যারা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে। ইসরায়েলের বড় বড় সামরিক বাহিনী এই খবর নিশ্চিত করেছে। এ নিয়ে গতকাল থেকে এ খবর পাওয়া পর্যন্ত ইসরায়েলের অন্তত অনেকেই মারা গেল। তবে কিছু কিছু সূত্র বলছে সেনা নিহতের চেয়ে এর চেয়ে অনেক বেশি হয়েছে। খবরে বলা হয়েছে গতকাল যে ৮ সেনা নিহত হয়েছিল তার মধ্যে ৩৬ বছর বয়সী একজন লেফটেন্যান্ট কর্নেল রয়েছে। গোলানি ইনফ্যান্ট্রি ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এই সেনা কর্মকর্তা। এছাড়া মারা গেছে আরও ৪ জন মেজর। কাতারের আল জাজিরা জানাচ্ছে ১০ সেনার মধ্যে ৯ জন মারা গেছে উত্তর গাজার সুজাইয়া শরণার্থী শিবিরের কাছে। গাজার প্রতিরোধকামী যোদ্ধাদের আকস্মিক হামলায় তারা নিহত হয়েছে বলে জানা গেছে। এদিকে যারা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার বিরোধিতা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন ব্র্যান্ড যারা জানিয়েছে তাদের ওয়েবসাইট ও সামাজিক মাধ্যম থেকে ইসরায়েল একটি বিজ্ঞাপন চিত্র সরিয়ে দিয়েছে। গাজা ধ্বংসের চিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ বলে অনলাইনে তীব্র সমালোচনার পর এই ব্যবস্থা নেওয়া হয়েছে জারা কোম্পানি থেকে। The jacket নামে এই বিজ্ঞাপন চিত্রে একজন মডেলকে দেখা যাচ্ছে যার কাঁধে রয়েছে সাদা প্লাস্টিকে মোড়ানো একটি মৃতদেহ। প্লাস্টার বোর্ডের টুকরো পাশে রয়েছে এবড়ো থেবড়ো কাঠের বাক্স এবং ধ্বংসস্তূপ। সারা বিশ্বে যখন ইসরায়েলকে বয়কট ও ইসরায়েলি পণ্য বর্জন করার আন্দোলন চাঙ্গা হয়ে উঠেছে তখন যারা এই সিদ্ধান্ত নিল। সূত্র পার্স টুডে। আমাদের ইচ্ছার বিরুদ্ধে একজন ইসরায়েলি বন্দীও জীবিত মুক্তি পাবে না, হামাসের ঘোষণা। ভূপৃষ্ঠের সমস্ত শক্তি একত্রিত হলেও গাজা উপত্যকায় আটক একজন ইসরায়েলি বন্দীকেও জীবিত মুক্ত করতে পারবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন। আন্দোলনের সামরিক বাহিনী আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা গত রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক অডিও বার্তায় এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের হাতে আটক ইসরায়েলি বন্দী ও সেনাদের ভাগ্যে দুটি জিনিস লেখা রয়েছে। হয় ইসরায়েল গর্দভের মতো বোমা মেরে তাদেরকে উদ্ধারের চেষ্টা করবে, সেক্ষেত্রে সকল বন্দির মৃত্যু হবে অথবা পরিপূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা করে আমাদের শর্ত মেনে তাদেরকে জীবিত মুক্ত করে নিয়ে যেতে হবে। অডিও বার্তার জন্য অংশে অন্য অংশে আবা হামজা গাজা উপত্যকার সংঘর্ষে ডজনে ডজনে ইসরায়েলি সেনা হত্যা করার দাবি করেছে। তিনি বলেন, মুখোমুখি সংঘাতে দখলদার সেনাদের ভয়াবহ ক্ষতি হলেও তারা সেসব ক্ষতির কথা প্রকাশ করছে না। সম্প্রতি ইসরায়েল গাজা উপত্যকার বিভিন্ন স্থান থেকে নিরীহ বেসামরিক ফিলিস্তিনিদের আটক করে তাদেরকে আত্মসমর্পণকারী হামাস যোদ্ধা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এ সম্পর্কে আল কুদস ব্রিগেডের মুখপাত্র বলেছেন, আমরা আত্মসমর্পণ করব না। যত যুদ্ধ যত দীর্ঘায়িত হোক না কেন আমরা আমাদের সাদা পতাকা উড়াব না। আবু হামজা গাজা উপত্যকার প্রতিরোধ যুদ্ধে সামিল হওয়ার জন্য লেবানন, ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জাপেন এবং জানিয়েছেন যে তিনি এসব প্রতিরোধ আন্দোলনকে আল্লাহ, ইসলাম, জিহাদ এবং ফিলিস্তিনিদের সমর্থক বলে মন্তব্য করেছেন। তিনি ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজা ইসরায়েলি স্থলবাহিনীর ৫ কর্মকর্তা সহ নিহত ১০ এবং গাজায় কর্নেল সহ ১০ ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনি গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধাদের সঙ্গে তুমুল যুদ্ধে ইসরায়েলি বাহিনীর ৫ জন সেনা কর্মকর্তা এবং ৫ জন সেনা সদস্য নিহত হয়েছেন। উপত্যকার প্রধান শহর গাজা সিটির সোজাইয়ে ঘটেছে এই দুর্ঘটনা। নিহত সেনা কর্মকর্তা ও সদস্যদের নাম প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এরা হলেন colonel Yitzhak Ben Shabat, lieutenant colonel Tomer Greenberg, major Roy Meldasi, major Moshe Abraham Barwan, major Ben Shelley, captain Lian Haya, sergeant Achia Daskal, sergeant Eran Aloni এবং সার্জেন্ট রোম হেচস, সর্বশেষ সার্জেন্ট ওরিয়া ইয়াকব। সার্জেন্ট ওরিয়া ইয়াকব ছাড়া নিহতরা সবাই ইসরায়েলি স্থলবাহিনীর গোলানি ব্রিগেডের অন্তর্ভুক্ত ছিলেন। ইজাহাক বেন বাসত ছিলেন সেই ব্রিগেডের প্রধান। আইডিএফের বরাত দিয়ে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সোজাইয়া কাসবা এলাকার একটি ভবনে হামাস যোদ্ধারা অবস্থান নিয়েছে। গোপন সূত্রে এই খবর পাওয়া গিয়েছে। গতকাল সন্ধ্যায় সেই ভবনটিতে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সে অভিযানেই সেই সেনা কর্মকর্তা এবং সদস্যরা নিহত হয়েছেন। হামাস যোদ্ধাদের মধ্যে কতজন নিহত হয়েছেন তা উল্লেখ করা হয়নি আইডিএফের বিবৃতিতে। তবে গাজা উপত্যকায় ইসরায়েলি স্থল বাহিনীর অভিযান শুরুর পর এই প্রথম একদিনেই এত সংখ্যক সেনা কর্মকর্তা নিহতের ঘটনা ঘটল। ৭ অক্টোবর ফিলিস্তিনি গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালানোর পর ওই দিন থেকেই গাজা অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। এরপরে ১৬ অক্টোবর থেকে অভিযানে যোগ দেয় স্থলবাহিনীও। নেতানিয়াহুর সঙ্গে আমার মতভেদ রয়েছে, বললেন বাইডেন। বিভিন্ন ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মতভেদ রয়েছে বলে স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দ্বিপাক্ষিক সম্পর্কের এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও সেসব মতভেদ দূর হয়নি বলে উল্লেখ করেছেন তিনি। ইহুদি ধর্মাবলম্বীদের উৎসব হাক্কুনা উপলক্ষে যুক্তরাষ্ট্রে বসবাসরত ইহুদি সম্প্রদায়ের নেতারা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। তাদের সঙ্গে কুশল বিনিময় শেষে এক বক্তব্যে বাইডেন প্রায় ২ দশক আগে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার তোলা একটি ছবি দেখিয়ে বলেন, এই ছবির একটি কপি আমি বেঞ্জামিন নেতানিয়াহুকে পাঠিয়েছিলাম, সেই কপিতে আমি দেখেছিলাম এবং লিখে দিয়েছিলাম, বিবি নেতানিয়াহুর ডাকনাম, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার অনেক কথার সঙ্গে আমি একমত নই। আজও আমি বলবো, সেই সঙ্গে বলবো শুধু বিবি নয়, ইসরায়েলের বর্তমান নেতৃত্বের কয়েকজনের সঙ্গে আমার মতভেদ রয়েছে। কোন কোন ইস্যুতে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার মতভেদ রয়েছে তা খোলাসা করেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তবে বক্তব্যে উভয়ের মতভেদের ব্যাপারটি স্বীকারের পর তাকে করতালি দিয়ে স্বাগত জানিয়েছেন হোয়াইট হাউসের সমেত ইহুদি নেতারা। ইসরায়েলি বাহিনীর টানা ১.৫ মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। মাঝে মাত্র এক সপ্তাহ থেকে ৪ থেকে ৫ দিনের যুদ্ধবিরতি হয়েছে, আবারও শুরু হয়েছে তাদের অভিযান। নিহত হয়েছেন ১৮,০০০ প্রায় ৫০০ ফিলিস্তিনি। নিহত এই ফিলিস্তিনিদের মধ্যে নারী এবং শিশু সংখ্যা রয়েছে প্রায় ১২,০০০-এর বেশি। অন্যদিকে হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন ১,৪০০ জন ইসরায়েলি এবং অন্যান্য দেশের নাগরিক। সেই সাথে ২৫০ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা, গাজায় নিয়ে গেছেন তাদের। এই যুদ্ধের শুরু থেকে ইসরায়েলকে সামরিক ও রাজনৈতিকভাবে সহযোগিতা করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। গতকালের বক্তব্যে ফের ইসরায়েলের প্রতি দ্ব্যর্থ সমর্থন জানিয়ে বাইডেন বলেছেন, আমরা একটি স্বাধীন ইসরায়েল রাষ্ট্র দেখতে চাই, কারণ যদি স্বাধীন ইসরায়েল না থাকে এই বিশ্বের কোনো ইহুদি নিরাপদ নয়। আর এই সূত্র জানাচ্ছে রয়টার্স। সৌদি আরব সহ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। ইরান ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীরা জেনেভায় বৈঠকে মিলিত হয়েছেন। বিশ্ব শরণার্থী ফোরামের আন্তর্জাতিক সম্মেলনের অবকাশে তারা সাক্ষাৎ করেছেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান এবং সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মত বিনিময় করেছেন। উল্লেখ্য যে গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের মানবাধিকার পরিস্থিতি, আন্তর্জাতিক মানবাধিকার প্রতি ও বিশ্ব মানবাধিকার ঘোষণা বিষয়ক সম্মেলনে যোগ দিতে এবং একই সঙ্গে বিশ্ব শরণার্থী পরিষদের দ্বিতীয় বৈঠকে অংশ নিতে জেনেভায় সফর করেছেন। মঙ্গলবার এই জেনেভায় সফর অনুষ্ঠিত হয়েছে। আমির আবদুল্লাহিয়ান গতকালও তিউনিসিয়ার পররাষ্ট্রমন্ত্রী নাবিল আম্মার এবং লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বুহাবিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাদের সঙ্গে বৈঠকে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী, সূত্র জানাচ্ছে পার্স টুডে, এবং সাথে ছিলেন ইয়াসিন আরাফাত। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে গিয়েও সুবিধা করতে পারেননি জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়ার অভিযান চলছে টানা ২ বছর ধরে। রুশ আগ্রাসনের শুরু থেকে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র। তবে প্রতিনিধি পরিষদের সংখ্যাগরিষ্ঠ রিপাবলিকানরা এবার বেঁকে বসায় মার্কিন সহায়তা তহবিলে টান পড়েছে। আটকে থাকা ৬,০০০ কোটি ডলার মূল্যের মার্কিন প্রতিরক্ষা সহায়তা প্যাকেজের অনুমোদন ত্বরান্বিত করায় তেমন কোনো সুবিধা করতে পারেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খালি হাতেই তিনি।